আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কিভাবে টিকটকে প্লেলিস্ট তৈরি করবেন একদম সঠিক নিয়মে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর tiktok playlist তৈরি করতে কত ফলোয়ার লাগে এ টু জেড এই বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিও। তো এখনো যারা টিকটক অ্যাপসটা আপডেট করেন নাই অবশ্যই আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে, ঠিক আছে। এরপর সরাসরি টিকটক অ্যাপসটা যে রয়েছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে টিকটক আইডির প্রোফাইল রয়েছে জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। এটা কিন্তু আমার টিকটকের মেইন অ্যাকাউন্ট অর্থাৎ অফিসিয়াল অ্যাকাউন্ট, চাইলে সবাই ফলো করে রাখতে পারেন যদি ভিডিওগুলো ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিতে কিন্তু অলরেডি আমি অনেকগুলো প্লেলিস্ট তৈরি করছি। দেখতে for you trick, তারপর photo editing, imo, TikTok tips and tricks, Android tips and tricks, মানে এখানে অনেকগুলো কি আমি প্লেলিস্ট তৈরি করছি, ঠিক আছে। তো আপনারা যারা অনেকে নতুন রয়েছেন তারা হয়তো অনেকে জানেন না যে কিভাবে টিকটকে প্লেলিস্ট তৈরি করতে হয় এবং কত ফলোয়ার লাগে tiktok playlist অপশন পেতে হলে। তো যাই হোক, এখন এখান থেকে আমি সরাসরি যে উপরে দেখতে পাচ্ছেন মেনু আইকন অর্থাৎ থ্রি লাইন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর টিকটক স্টুডিও যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর আপনার টিকটক আইডি যে অ্যানালিস্টটা রয়েছে সেটা ওপেন হবে। তো এখানে আমি অনেক দিন থেকে ভিডিও আপলোড করি না, মোটামুটি দুই থেকে তিন মাস থেকে। তো তার জন্য আমার টিকটকের যে ভিউজ গুলো রয়েছে এগুলো একদম ডাউন অর্থাৎ ফিউজ রয়েছে আইডিটা। তো একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর একদম নিচে দেখতে পাচ্ছেন মোর টুলস নামে একটা অপশন রয়েছে। এর নিচে দেখেন অনেকগুলো সেটিংস রয়েছে। প্রথমে রয়েছে অ্যাকাউন্ট চেক, প্রমোশন, বেনিফিট, তারপর প্লেলিস্ট। এই প্লেলিস্ট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা প্লেলিস্ট তৈরি করতে পারবেন। তো এই প্লেলিস্ট অপশনটা কাদের থাকবে? যাদের দশ হাজার প্লাস ফলোয়ার থাকবে তারাই কিন্তু টিকটকে প্লেলিস্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্লিক করার পর ক্রিয়েট প্লেলিস্ট, জাস্ট এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে প্লেলিস্টের নাম দেবো। তো অবশ্যই পঁচিশ অক্ষরের মধ্যে আপনার যে প্লেলিস্টটা রয়েছে প্লেলিস্টের নামটা দিতে হবে, এর বেশি হলে কিন্তু তৈরি করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি দেখতে পাচ্ছেন আমি প্লেলিস্টের নাম দিলাম টিকটক ইফেক্ট রিভিউ, অর্থাৎ আমি এখানে মাঝে মধ্যে ইফেক্ট রিয়াকশন বা ইফেক্ট গুলো রিভিউ করে ভিডিও আকারে আপলোড করি। আমিও মাঝে মাঝে ইফেক্ট টিকটক ইফেক্ট গুলো তৈরি করি, ফিল্টার ইফেক্ট, এআর ইফেক্ট, ঠিক আছে। তো যাই হোক, এগুলো পরে ভিডিওতে আলোচনা করব। তো এখান থেকে নিচে দেখতে নেক্সট অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি কিন্তু আমার প্লেলিস্ট তৈরি হয়ে গেছে এবং একটা ভিডিও এখান থেকে অ্যাড করলাম। তো অ্যাড করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার প্লেলিস্টে কিন্তু ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এখন আমি যে এখান থেকে ব্যাক করি, এই দেখতে পাচ্ছেন এই যে নতুন প্লেলিস্টটা তৈরি হয়ে গেল। এই যে প্রথমে যে প্লেলিস্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এখনই তৈরি করলাম। আর এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি অ্যাড করছি। তো এইভাবে মূলত আপনার চাইলে প্লেলিস্ট তৈরি করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো প্রয়োজন হয় কথা বলার জন্য আমার সাথে অবশ্যই টিকটকে ফলো করে মেসেজ করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।